আসসালামু আলাইকুম, শুভ সকাল।
আমি গেলাম মার্কেটে, তোমার পাইলাম না।
শীতের এই কনকনে কনকনে শীতে সকালবেলা প্রয়োজনে প্রিয়জন হয়ে
আর কইলেন আমার তো সহজে পাওয়া যায় না।
তুই বাগেরহাটে যদি তোমার নক দিলি না,
কই নক দিলাম না, এই বাগেরহাটে তুমি স্টোরে দাও না, বাগেরহাটে আছে।
রাকিব ভাই ছুটে এসেছে তার প্রথম এ পজিটিভ লাল ভালোবাসা দানে।
আমার কথা এটা কইছে কিরা
আসুন করি রক্তদান, হাসুক রোগী বাঁচুক প্রাণ।
মঞ্জিল কইছে,
মানজুর
আমরা কথা দিয়েছিলাম প্রয়োজনে পাশে আছি সব সময়, সেই স্লোগানকে বাস্তবায়ন করতে আমাদের এই প্রিয় রাকিব ভাই সকালবেলা ছুটে এসেছে তার প্রথম এ পজিটিভ লাল ভালোবাসা দানে।
হ্যাঁ বলছে কাছাকাছি এসে এবং কইছে যখন তখন তোর আমি নক।
দীর্ঘদিন হয়তো এই মোটা সূচের অনেক ভয় ছিল, সেই ভয়কে জয় করে আজকেই সেই একজন প্রকৃত রক্তযোদ্ধা হিসেবে ছুটে এসেছে, একজন অসহায় মুমূর্ষু রোগীর পাশে বাড়িয়ে দিয়েছে মানবতার হাত। তো সেই দীর্ঘদিনের ভয়কে জয় করেছে।
এগুলো তুমি।
আজকে আমি তার কাছ থেকে জানতে চাই, ভাই আগে যে যেরকম ভয় লাগছিল আসলে কি সেরকম কিছু হচ্ছে? কোনো খারাপ লাগছে? আর আগামীতে রক্ত দেওয়ার ইচ্ছা আছে? কেন
অনুভূতি বলো রাখি।
মুভিতে কথা বলে
রক্ত দিবেন কেন মানুষে?
বিপদে পাশে দাঁড়ানোর জন্য।
মানুষের পাশে দাঁড়ানো, সে একজন মানবিক মানুষ, হ্যাঁ, সে মানবতাকে জয় বরণ করে নিয়েছে, সে একজন সাহসী রক্তযোদ্ধা। আমরা সকলে সকলে তার জন্য প্রাণ খুলে দোয়া করবো সে আগামীতেও যেন শতবার রক্ত দিতে পারে। আর এই ব্যাগে যেটা দেখা যাচ্ছে আসলে এটা আমরা শুধুমাত্র রক্তই বলবো না, এটা একটা তাজা প্রাণ। তো সকলে আমাদের প্রিয় ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ স্বাভাবিক থাকতে পারে এবং আগামীতেও রক্তদানে এগিয়ে আসতে পারে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আর পাশাপাশি আমি এখানে কতগুলো সাহসী মানুষকে দেখাতে চাই, এরা সকলেই রক্তযোদ্ধা, সবসময় মানুষের দুঃসময়ে পাশে থাকে। পাশাপাশি আমাদের আরও এক ভাই এই যে এই শীতের মধ্যে তার সেই লাল ভালোবাসা দানে এগিয়ে এসেছে, তা আবার সেই দুর্লভ ও নেগেটিভ।
ও নেগেটিভ।
ভাই একটু নামটা বলবেন?
রাসেল।
রাসেল ভাই, মাথা নিচে করেন। তো এই যে এ কি প্রথমবার? কততম?
না, এ চোদ্দ বার মনে হয়।
চোদ্দ। ওকে, সেই প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আমি তার কাছ থেকে একটু জানবো।
আলহামদুলিল্লাহ।
অনেকেই হয়তো মনে করেন যে রক্ত দিলে অনেক ক্ষতি হতে পারে, তো আসলে রাসেল ভাই এর আগে যে তেরো বার রক্ত দিয়েছেন কখনো কোনো সমস্যা হয়েছে?
না।
আচ্ছা, আজকে কোনো অসুবিধা হচ্ছে?
না।
আগামীতে আর রক্ত দিতে চান?
জি।
আপনার এত বড় দুর্লভ রক্ত ও নেগেটিভ যা কোথাও পাওয়া যায় না, তো সেই রক্ত আপনি কেন মানুষকে অকাতরে বিলিয়ে দিতে চান?
ভালোর জন্যে যে উপকার হয়।
ভালোর জন্য, উপকার হয়।
জি।
আর আগামী থেকে দিতে চান?
জি।
তার মানে আমাদের রাসেল ভাই বলতে চাচ্ছে যে সে আগামীতেও এভাবে মানবতার হাত বাড়িয়ে দিবে মানুষের জন্য, এবং সে আগেও তেরো বার দিয়েছে, চোদ্দ বার দেওয়া হয়ে গেছে। আমরা দোয়া করি রাসেল ভাই যেন শতবার রক্ত দিতে পারে, আল্লাহ পাক তার হায়াতকে দীর্ঘ করে দিক। সকলের সুস্থতা দীর্ঘ কামনা করে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।